Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আর আজ আমি ভারতের ইতিহাসের ফিফথ পার্ট আপলোড করব। এর আগে আমি ভারতের ইতিহাসে যেসব পার্টগুলো পড়িয়েছি, চারটি পার্ট আপলোড করে দিয়েছি, সেটা তোমরা যারা দেখোনি তারা দেখে নেবে। সেখানের মধ্যে আমি পড়িয়েছিলাম সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, তারপরে টপিক ছিল বৈদিক যুগ, এবং তারপরে ছিল বৈদিক যুগের পরবর্তী যুগ, ঠিক আছে। তারপরে ধর্মীয় আন্দোলন শুরু করেছিলাম, মানে ডেট ওয়াইজ কোন সালের পর কোন সাল যেটা পর পর এসছে সেরকমভাবে বৌদ্ধ ধর্ম হয়েছিল, তার বৌদ্ধ ধর্মের ফুল ডিটেলস, বৌদ্ধ সাহিত্য যা ছিল, বৌদ্ধ ধর্ম মহাসভা যেগুলো হয়েছিল সেই সব, এবং তারপরে জৈন ধর্ম, তারপরে মগধের উত্থান, নন্দবংশ, যেসব বংশ তারপর পরপর এসছে, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, কুষাণ বংশ, ঠিক আছে, পরপর আমি পড়িয়ে গেছি। আজ আমি স্টার্ট করছি। লাস্ট আমি পড়েছিলাম হর্ষবর্ধন এবং তারপরে দাক্ষিণাত্যের রাজবংশগুলি, যেগুলো WCS এর জন্য খুব ইম্পর্ট্যান্ট, এইখান থেকে প্রচুর ধরনের কোশ্চেন আসে, ঠিক আছে। পল্লব বংশ, হর্ষবর্ধন, চোল সাম্রাজ্য, প্রতিহার সাম্রাজ্য, পাল বংশ, এগুলো থেকে খুবই অনেক কোশ্চেন আসে। এবং লাস্ট যেটা পড়েছিলাম প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ সাহিত্যিক কীর্তি পর্যন্ত লাস্ট পড়েছিলাম। আজ তারপর থেকে শুরু করছি মুসলিম আক্রমণ। এটি WBCS এবং WBCS এর পর এক মাস পরেই আবার যে এক্সামটা হবে ওয়েস্ট বেঙ্গল PSC MISC যে এক্সামটা হবে, সেখানেও এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক। আজকের টপিক হচ্ছে গজনি, গজনবী বলা হতো তখন, ঠিক আছে। আলমপিন স্বাধীন সাম্রাজ্য স্থাপন করেছিল, ঠিক আছে। আলপঙ্গিন গজনি স্বাধীন সাম্রাজ্য স্থাপন করেছিল। এরপর এই সাম্রাজ্যের রাজধানী ছিল গজনি, মানে গজনিব সাম্রাজ্যের রাজধানী ছিল গজনি, ঠিক আছে। তারপর দেখো সুলতান মাহমুদ 998 সালে গজনি সিংহাসনে আরোহণ করেন, ঠিক আছে। মাহমুদ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে আসতেই পারে, ঠিক আছে। মাহমুদ কত সালে গজনি সিংহাসনে আরোহণ করেছিলেন? 998 সালে, ঠিক আছে। তার উপাধি ছিল ক্যারাভান। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট যে ক্যারাভান কার উপাধি ছিল? এটি ছিল সুলতান মাহমুদের। তিনি 1030 অবধি শাসন করেছেন, ঠিক আছে। তিনি 1030 খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিলেন। এরপর দেখো ফিরদৌসী মাহমুদের রাজকবি ছিলেন, ফিরদৌসী ছিলেন মাহমুদের রাজকবি এবং তিনি শাহনামা রচনা করেন। তাহলে এই কোশ্চেনটা আসতে পারে যে শাহনামা কে রচনা করেছিলেন? রচনা করেছিলেন ফিরদৌসী, ঠিক আছে। এরপর দেখো মাহমুদ টোটাল 17 বার ভারত আক্রমণ করেছিল, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন এক্সামে এসেছে যে মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন। মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন। এরপর দেখো 1001 সালে তিনি হিন্দু শাহী রাজা জয়পালকে পরাস্ত করেন। ঠিক আছে, 1001 সালে তিনি হিন্দু শাহী রাজা জয়পালকে পরাস্ত করেন। এরপর 1008 থেকে 1009 সালে ওয়েহিন্দে মাহমুদ ও আনন্দপালের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধের পর পাঞ্জাব গজনির দখলে আসে প্রথম। ঠিক আছে, 1008 থেকে 1009 খ্রিস্টাব্দ পর্যন্ত ওয়েহিন্দ মানে জায়গাটাতে মাহমুদ ও আনন্দপালের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং সেটাতে মাহমুদ জয়ী হয়েছিল এবং পাঞ্জাব দখল করে নিয়েছিল। ঠিক আছে, তারপরে দেখো মাহমুদের ভারত আক্রমণের প্রধান উদ্দেশ্য ছিল বড় বড় শহর ও মন্দিরগুলিতে লুঠতরাজ চালানো। মাহমুদ আগে সাম্রাজ্য বিস্তারের জন্য আসতো না, তারা শুধু লুটপাটের জন্যই আসতো এবং ভারতের বিভিন্ন বড় বড় শহর ও মন্দিরগুলিতে লুট করে নিয়ে চলে যেত। ঠিক আছে, তারপর দেখো মাহমুদ 1018 সালে কনৌজ ও 1025 সালে সোমনাথ আক্রমণ করে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যে কনৌজ কত সালে মাহমুদ আক্রমণ করেছিল। ঠিক আছে, 1018 সালে কনৌজ এবং 1025 সালে সোমনাথ আক্রমণ করেছিল। তারপরে দেখো মধ্য এশিয়ার খ্যাতনামা পণ্ডিত অল বেরুনি মাহমুদের সঙ্গে ভারতে আসেন। ঠিক আছে, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। মাহমুদ খ্যাতনামা এশিয়ার পণ্ডিত ছিলেন তিনি, অল বেরুনি, তিনি মাহমুদের সঙ্গে ভারতে আসেন। এর সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট তহকিক ই হিন্দ, অল বেরুনি লিখিত বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থটিকে ভারতের কোষ বলা হয়। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ যে অল বেরুনি লিখিত গ্রন্থের নাম হচ্ছিল তহকিক ই হিন্দ। ঠিক আছে, এবং একে ভারতের কোষ বলা হয়। ঠিক আছে, ভারতের কোষ বলা হয় তহকিক ই হিন্দ গ্রন্থটিকে। ঠিক আছে, এবং লাস্ট যেটা 1030 খ্রিস্টাব্দে মাহমুদের মৃত্যু হয়। ঠিক আছে, এরপর এই মুসলিম আক্রমণের পর এবার তুর্কিরা আক্রমণ শুরু হয়। ঠিক আছে, এটা দেখো কি বলছে তুর্কিদের। গুরির সাম্রাজ্য উত্তর পশ্চিম আফগানিস্তানে শক্তিশালী হয়ে ওঠে। গুরির যে সাম্রাজ্যটি ছিল তখন সেটা উত্তর পশ্চিম আফগানিস্তানে শক্তিশালী হয়ে ওঠে এবং তারপর গুরিররা প্রথমে গজনির সামন্ত ছিল, কিন্তু পরে তারা গজনির সাথে সম্পর্ক ছেদ করে। মানে গজনির আন্ডারে গুরিররা প্রথমে সামন্ত হিসাবে কাজ করেছে, কিন্তু পরে তারা গজনির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিজস্ব সাম্রাজ্য গড়ে তোলে। ঠিক আছে, তারপরে দেখো সুলতান আলাউদ্দিনের আমলে গুরিরদের শক্তি অনেকাংশ বৃদ্ধি পায় ও তিনি জাহান সোজন উপাধি গ্রহণ করেন। ঠিক আছে, সুলতান আলাউদ্দিনের আমলে গুরিদদের শক্তিশালী অনেক বৃদ্ধি পেয়ে গেছিলো, মানে সুলতান আলাউদ্দিনের আমলে তিনি জাহান সোজ উপাধি গ্রহণ করেছিলেন। ঠিক আছে, এরপরে দেখো 1173 সালে মোহাম্মদ ঘুরি গজনির সিংহাসনে আরোহণ করেন। মোহাম্মদ ঘুরি ছিলেন তুর্কি সম্রাট, তুর্কিদের। ঠিক আছে, 1193 সালে মোহাম্মদ ঘুরি গজনির সিংহাসনে আরোহণ করেন। 1190 সালে মোহাম্মদ ঘুরি পেশোয়ার, লাহোর ও শিয়ালকোট দখল করে নেন। ঠিক আছে, 1190 সালের মধ্যে। এবং ভাতিন্ডার দখল নিয়ে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে সংঘর্ষ শুরু হয়, ভাতিন্ডার দখল নিয়ে, ঠিক আছে। এরপর দেখো যেটা মোস্ট কোশ্চেন, এবার দেখো 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এমন কোনো এক্সাম নাই যেখানে এই কোশ্চেনটি আসে নাই। ফার্স্ট কোশ্চেন এখান থেকে কি আসতে পারে যে তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, ঠিক আছে। এরপর এরপরে আসতে পারে যে এই যুদ্ধে জয়ী কে হয়েছিলেন? এই যুদ্ধে জয়ী হয়েছিলেন পৃথ্বীরাজ চৌহান, মোহাম্মদ ঘুরি হেরে গেছিলেন। এবং তরাইনের যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথম যুদ্ধ কত হয়েছিল? 1191 খ্রিস্টাব্দে, ঠিক আছে। এবং তারপরে যেটা কোশ্চেন সেটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, 1992 সালে তরাইনে দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরির কাছে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ তরাইনে প্রথম যুদ্ধ হয়েছিল 1191 এবং দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192। প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিল এবং দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়ী হয়েছিল, ঠিক আছে। এরপর থার্ড অপশন যেটা দেখো, এই যুদ্ধের পর তিনি গজনি ফিরে যান এবং ভারতের শাসনভার তিনি তার বিখ্যাত কৃতদাস কুতুবউদ্দিন আইবকের হাতে দিয়ে যান। তাহলে এখান থেকে জানতে পারছো এই তুর্কিদের আক্রমণের পর ভারতে দাস বংশের সূচনা হয়, ঠিক আছে। এবং গজনি সুলতান কি বলে মোহাম্মদ ঘুরি তিনি গজনি ফিরে যান, ঠিক আছে। তারপরে দেখো এবার দাস বংশের শুরু হচ্ছে, ঠিক আছে। দাস বংশের শুরু হওয়ার টাইমটা বলে দিচ্ছি, দেখো 1206 খ্রিস্টাব্দ থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত সমস্ত দাস বংশের সম্রাটরা রাজত্ব করেছিল, ঠিক আছে। এদের দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। কুতুবউদ্দিন আইবক সম্বন্ধে আমি ফুল ডিটেলসটা দিয়ে দিচ্ছি, এর বাইরে কুতুবউদ্দিন আইবক সম্বন্ধে কোনো রকম কোনো কোশ্চেন আসবে না, ঠিক আছে। দেখে না, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কুতুবউদ্দিন আইবক 1206 সালে দাস বংশের প্রতিষ্ঠা করে, ঠিক আছে। তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উদারতা ও দয়ালুতার জন্য কুতুবউদ্দিন আইবক লাক্স বক্স নামে পরিচিত। লাক্স বক্স নামে কে পরিচিত? এটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর বলে রাখি, পিডিএফটা তোমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপ থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে, এবং পিডিএফটা পড়তে লাগবে, ঠিক আছে। এরপর দেখো কুতুবউদ্দিন আইবক দিল্লিতে কুয়াত্তুল মসজিদ ও আজমিরে আড়াই দিনকার ঝোপড়া নির্মাণ করেন। এখান থেকে কয়েকটি কোশ্চেন উৎপত্তি হচ্ছে, যেগুলি হচ্ছে আড়াই দিনকার ঝোপড়া কে নির্মাণ করেন? হচ্ছে কুতুবউদ্দিন আইবক, তো সেটি কোথায়? আজমিরে, ঠিক আছে। এরপর দেখো মোহাম্মদ ঘুরি তাকে মানে কুতুবউদ্দিন আইবককে মালিক ও সিপাহসালার উপাধি দিয়েছিলেন। ঠিক আছে, এরপর দেখো বিখ্যাত সুফি সন্ত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতিতে 1199 সালে কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেন। কুতুব মিনারের এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট যে কুতুব মিনারের কে বানিয়েছিলেন? কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক এবং এই কাজটি শেষ করেছিলেন ইলতুৎমিশ। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, 1911 সালে। এবং কার স্মৃতি উদ্দেশ্যে, এই কোশ্চেনটাও বিভিন্ন এক্সামে এসছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি উদ্দেশ্যে তিনি এই কুতুব মিনার নির্মাণ করেছিলেন। ঠিক আছে, নেক্সট টপিক দেখো, তার সভাকবি ছিলেন হাসান নিজামি। ঠিক আছে, তিনি তাজুল আমির রচনা করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে হাসান নিজামি কার সভাকবি ছিলেন। ঠিক আছে, কুতুবউদ্দিন আইবকে তিনি তাজুল আমির রচনা করেছিলেন। তারপরে দেখো কুতুবউদ্দিন আইবকের পর আরাম শাহ সিংহাসনে আরোহণ করেন। ঠিক আছে, কুতুবউদ্দিন আকবরের পর। এরপর দেখো ইলতুৎমিশ। ইলতুৎমিশ রাজত্ব করেছিল 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইলতুৎমিশ আরাম শাহকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে আরোহণ করেন, কারণ আইবকের পর আরাম শাহ সিংহাসনে বসেছিলেন, কিন্তু ইলতুৎমিশ তাকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে আরোহণ হন। ঠিক আছে, সিংহাসনের আরোহণের পূর্বে তিনি গোয়ালিয়র ও বুন্দেল শহরের ভারপ্রাপ্ত শাসক ছিলেন। ইলতুৎমিশ ছিলেন গোয়ালিয়র ও বুন্দেল শহরের ভারপ্রাপ্ত শাসক। ঠিক আছে, তার থার্ড টপিক দেখো, কুতুবউদ্দিন আইবক প্রথম ইলতুৎমিশকে আমিরি শিখর পদে নিযুক্ত করেছিলেন। ঠিক আছে, যখন কুতুবউদ্দিন আইবক রাজা ছিলেন তখন তিনি ইলতুৎমিশকে আমিরি শিখর পদে নিযুক্ত করেছিলেন। তিনি সম্পর্কে আইবকের জামাতা ছিলেন। ঠিক আছে, এবং 1206 সালে মোহাম্মদ ঘুরি আদেশে কুতুবউদ্দিন আইবক তাকে দাসত্ব থেকে মুক্তি দেন। ঠিক আছে, কুতুবউদ্দিন আইবকের দাস ছিলেন, কুতুবউদ্দিন আইবকও নিজেও দাস ছিলেন এবং তার সাথে ইলতুৎমিশও দাস ছিলেন। কিন্তু 1206 সালে মোহাম্মদ ঘুরি তাদের আদেশ দিয়েছিলেন, কুতুবউদ্দিন আইবক যখন রাজা হয়েছিল তাকে আদেশ দিয়েছিলেন যে কৃতদাস থেকে তাকে মুক্তি দেওয়া। ঠিক আছে, দাসত্ব জীবন থেকে তাকে মুক্তি দিয়েছিল। এরপর দেখো তরাইনের তৃতীয় যুদ্ধ। তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1215 থেকে 1216 সাল পর্যন্ত চলেছিল। ঠিক আছে, ইলতুৎমিশ গজনী সুলতান তাজউদ্দিন ইয়ারদোজকে পরাস্ত করেছিলেন তরাইনের তৃতীয় যুদ্ধে। ঠিক আছে, এবং এটি ডেটটা একটু মনে রাখো, 1215 থেকে 1216 পর্যন্ত চলেছিল তরাইনের তৃতীয় যুদ্ধ। যুদ্ধ হয়েছিল ইলতুৎমিশ ও গজনীর সুলতান তাজউদ্দিন ইয়ালদোজকে পরাস্ত করেছিলেন। ঠিক আছে, এরপর দেখো 1217 সালে ইলতুৎমিশ লাহোরের ভারপ্রাপ্ত শাসক নাজিরুদ্দিন কোবাচাকে মনসুরের যুদ্ধে পরাজিত করেছিলেন। ঠিক আছে, 1217 সালে ইলতুৎমিশ লাহোরের ভারপ্রাপ্ত শাসক ছিলেন যিনি নাসিরুদ্দিন কোবাচ, তাকে মনসুরের যুদ্ধে পরাজিত করেছিলেন। এইখান থেকে একটাই কোশ্চেন আসতে পারে যে মনসুরের যুদ্ধ কত সালে হয়েছিল? 1217 সালে। ঠিক আছে, তার আমলে, ইলতুৎমিশের আমলে রূপোর তৈরি মুদ্রাকে টঙ্কা ও তামা তৈরি মুদ্রাকে জিতল বলা হতো। এটা একটু ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর বাগদাদের খলিফা তাকে সুলতানি আজম উপাধি দেন। সুলতানি আজম কাকে দিয়েছিলেন? ইলতুৎমিশকে। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, বন্দেগানি চেহেলগান গঠন করেছিলেন। এই কোশ্চেনটা বহুবার এক্সামে এসছে যে বন্দেগানি চেহেলগান কে গঠন করেছিলেন? ইলতুৎমিশ। ঠিক আছে, এবং যেটা আগেই বলেছি যে তিনি কুতুব মিনার নির্মাণ কার্য শেষ করেন। কুতুবউদ্দিন আইবক নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং ইলতুৎমিশ নির্মাণ কাজ শেষ করেছিলেন। এবং তারপরে দেখো যেটা লাস্ট, তিনি প্রথম সুলতান যিনি রৌপ্য মুদ্রা আরবিক ভাষায় লেখা শুরু করেন। রৌপ্য মুদ্রায় যেটা লেখা থাকতো সেটা আরবিক ভাষায় লেখা তিনি প্রথম শুরু করেছিলেন। ঠিক আছে, এরপর যিনি রাজা হয়েছিলেন সুলতানা রাজিয়া। ঠিক আছে, কি আছে দেখো, ইলতুৎমিশ রাজিয়াকে তার উত্তরাধিকারী মনোনীত করেছিলেন, কিন্তু তার আমিররা রুকবুদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসান। মনে হচ্ছে এখানে বলতে চেয়েছে যে ইলতুৎমিশ রাজিয়া সুলতানাকে রাজা হিসাবে ঘোষণা করেছিলেন, কিন্তু তার আন্ডারে যেসব আমিররা ছিল তারা রুকবুদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসান। এরপর দেখো ফিরোজ শাহকে হত্যা করে রাজিয়া সুলতান হন। ঠিক আছে, এবং সেটি রাজিয়ার রাজত্বকাল হচ্ছে 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর রাজিয়া দিল্লি সুলতান বংশের প্রথম এবং শেষ মহিলা শাসক। এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে দিল্লির প্রথম ও শেষ মহিলা শাসক কে ছিলেন? ছিলেন রাজিয়া সুলতানা। ঠিক আছে, এবং লাস্ট যেটা 1240 সালে রাজিয়া সুলতানাকে হত্যা করা হয়। ঠিক আছে, 1240 খ্রিস্টাব্দে রাজিয়া সুলতানাকে হত্যা করা হয়। এবং এরপর দেখো রাজিয়া সুলতানার পর বলবান বা উলুখ খাঁ। ঠিক আছে, বলবান বা উলুখ খাঁ রাজত্ব করেছিলেন 1246 থেকে 1286 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1246 সালে নাসিরউদ্দিন মাহমুদ সিংহাসনে আরোহণ করেন, কিন্তু সাম্রাজ্যের প্রকৃত ক্ষমতা ছিল বলবনের হাতে। ঠিক আছে, বলবন ছিল তার সেনাপতি। ঠিক আছে, 1246 সালে নাসিরউদ্দিন মাহমুদ সিংহাসনে বসেছিলেন, কিন্তু আনঅফিসিয়ালি সেটা বলবনই রাজত্ব করতো। ঠিক আছে, এরপর বলবন বা উলুখ খাঁ ইলতুৎমিশের দ্বারা গঠিত চেহেলগনির সদস্য ছিলেন। চেহেলগনি যে ইলতুৎমিশ গঠন করেছিল তার সদস্য ছিলেন বলবন বা উলুখ খাঁ। তিনি 1250 সালে সুলতানের সঙ্গে তার কন্যা বিবাহ দেন, মানে ইলতুৎমিশের সাথে তার কন্যার বিবাহ দেন, ঠিক আছে। তারপরে দেখো, সরি ইলতুৎমিশ না, নাসিরউদ্দিন মাহমুদের সাথে তার কন্যার বিবাহ দেন। এরপর দেখো যেটা বলছে যে 1266 সালে বলবন সিংহাসনে আরোহণ করেন, ঠিক আছে। এবং ইরানি প্রথা অনুসারে তিনি সুলতানের সামনে নত হয়ে অভিবাদন করা জানানোর জন্য সাজদা প্রথা চালু করেন, যেটি প্রথমবার চালু হয়। যে ইরানি প্রথা ছিল এটি, যে রাজাকে সম্মান করার জন্য তার সামনে নত হয়ে ঝুঁকে নত করা, ঠিক আছে, সম্মান দেওয়া, সেটাকে সজদা বলা হতো। সেটি তিনি প্রথম স্টার্ট করেন। তিনি বাড়ির নামে একটি গুপ্তচর সংস্থা তৈরি করেছিলেন, যে তার সাম্রাজ্যে কোথায় কী চলছে সেই সব দেখাশোনার জন্য বাড়ির নামে একটি গুপ্তচর ছিল, একটি গুপ্তচর সংস্থা ছিল, যেটা তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। তারপরে দেখো তিনি নিজেকে কিংবদন্তি পারস্য রাজা আফরাসিয়াসের বংশধর বলে দাবি করেছিলেন। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট, যে পারস্য রাজা আফরাসিয়াসের বংশধর হিসাবে কে দাবি করেছিলেন? বলবন। বা এটাও আসতে পারে যে বলবন কোন রাজাকে তিনি বংশধর হিসাবে দাবি করতেন নিজেকে, ঠিক আছে, পারস্য রাজা আফরাসিয়াসের, সিয়ারের, ঠিক আছে। তারপরে দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, তার আমলে আমির খসরু ভারতে এসেছিলেন, ঠিক আছে। আমির খসরুকে ভারতের তোতাপাখি বলা হয়। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ভারতের তোতাপাখি কাকে বলা হয়? আমির খসরু। এটা বহুবার বহু এক্সামে এসছে, ঠিক আছে, এবং WCS এবং WCS MIC এর জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং আমির খসরু কার আমলে ভারতে এসেছিলেন? বলবনের আমলে, ঠিক আছে। আমির খসরু লিখিত গ্রন্থগুলির মধ্যে হচ্ছে কিরানুদ সাদিন, তুগলকনামা, এই দুটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তুগলকনামা কে রচনা করেছিলেন? আমির খসরু, ঠিক আছে। এরপর দেখো 1285 সালে তৈমুরের নেতৃত্বে মঙ্গলেরা আবার ভারতে আক্রমণ করেন এবং রাজপুত্র মাহমুদকে হত্যা করেন, ঠিক আছে। যে 1285 সালে তৈমুরের নেতৃত্বে মঙ্গলেরা আবার ভারতে আক্রমণ করেন এবং রাজপুত্র মানে মাহমুদ, মানে তিনি ছিলেন যে রাজা ছিলেন তার পুত্র মাহমুদকে হত্যা করেছিলেন, ঠিক আছে। এবং দেখো 1286 সালে বলবনের মৃত্যুর পর, 1286 সালে বলবনের মৃত্যুর পর কায়কোবাদ ও কায়ামাসের অল্প সময়ের জন্য সুলতান হন, ঠিক আছে। এবং এরপর তাদের হত্যা করে জালাউদ্দিন খলজি সিংহাসনে আরোহণ করেন, মানে এরপর হচ্ছে খলজি সাম্রাজ্যের সূচনা হচ্ছে। এবং আরেকটি কোশ্চেন যেটা, যে দাস বংশের শেষ সম্রাট কে ছিলেন? দাস বংশের শেষ সম্রাট ছিলেন কায়কোবাদ বা কায়ামাস। তোমাদের অপশানে যেটা থাকবে সেটাই তোমরা মার্ক করবে, যে দাস বংশের শেষ সম্রাট কে ছিল। আজ আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। কালকে আমি কালকের মধ্যেই একটা ভিডিও আপলোড করে দেবো। এরপর খলজি বংশ কালকে আমাদের ডিসকাস করব, যে খলজি বংশ পুরোটা খলজি বংশ মানে তারপর ছিল, তারপর টপিক হবে তুগলক বংশ, ঠিক আছে, তারপর সৈয়দ বংশ এবং লাস্টে লোধি বংশ। এই চারটে টপিক আমি কালকে মধ্যেই ভিডিওটি আপলোড করে দেবো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ subscribe করে নেবে এবং এটার পিডিএফ আমি আজকে দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে, তোমরা টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে জয়েন করে নেবে, ঠিক আছে। এবং কোনো রকম কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবে। তাছাড়াও আমার একটি গ্রুপ আছে, যার লিঙ্কও আমি ভিডিওতে দিয়ে দেবো, সেখানেও তোমরা জয়েন করে নেবে, কোনো সমস্যা হলে সেখানে পোস্ট করবে। আরেকটি কথা, আমি এই ভিডিওগুলি বিভিন্ন গ্রুপে পোস্ট করতাম, ঠিক আছে, কিছু কারণবশত ফেসবুক থেকে আমার অ্যাকাউন্টটি ব্লক হয়ে আছে 10 দিনের জন্য, সেই জন্য আমি বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারবো না। তোমরা যারা বিভিন্ন গ্রুপে থাকো তারা প্লিজ শেয়ার করে দেবে তোমাদের গ্রুপে, ঠিক আছে। আমি কিছু দেখেছি কিছুজন অ্যাডমিন তাদের গ্রুপে শেয়ার করেন, সেই জন্য আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আমি হয়তো সব গ্রুপে পোস্ট করতে পারবো না, কারণ ব্লক হয়ে আছি আমি 10 দিনের জন্য, তারপর থেকে আমি আবার শেয়ার করতে থাকবো। এবং আমাদের অ্যাডমিনদের বলছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের গ্রুপে প্লিজ শেয়ার করে দেবেন। অ্যান্ড thank you, এবং প্লিজ সবাইকে বলছি যে subscribe করে নেবে। And thank you for watching.